আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এই ক্লাসে ঊনপঞ্চাশ পৃষ্ঠার কাজ এর সমাধান নিয়ে আলোচনা করব। এখানে একটি রাশি দেওয়া আছে, তিন চলক বিশিষ্ট রাশি। এই রাশিটির চলক হলো এক্স ওয়াই জেড। এই রাশিটির প্রতিসম রাশি ন, কিন্তু চক্রক্রমিক রাশি, এটা তোমাদের প্রমাণ করে দেখাতে হবে। এর জন্য প্রতিসম রাশির সংজ্ঞা এবং চক্রক্রমিক রাশির সংজ্ঞা তোমাদের জানা থাকতে হবে। প্রতিসম রাশি সম্পর্কে আমরা কি জানি? একাধিক চলক সংবলিত কোনো বীজগাণিতিক রাশির যে কোনো দুইটি চলক স্থান বিনিময়ে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তবে রাশিটিকে ওই চলক সমূহের প্রতিসম রাশি বলা হয়। অর্থাৎ যে রাশিতে তিনটি চলক থাকে তার মধ্যে দুইটি চলক পরস্পর স্থান বিনিময় করে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তাহলে সেটা হবে প্রতিসম রাশি। আর চক্রক্রমিক রাশির সম্পর্কে আমরা কি জানি? এই যে এখানে কি আছে, তিনটি চলক সংবলিত কোনো রাশিতে প্রথম চলক দ্বিতীয় চলকের এবং দ্বিতীয় চলক তৃতীয় চলকের, তৃতীয় চলক দ্বিতীয় চলকের স্থলে বসালে যদি রাশিটি পরিবর্তন না হয় তবে রাশিটিকে ওই তিন চলকের উল্লেখিত ক্রমে একটি চক্রক্রমিক রাশি বা চক্রক্রম প্রতিসম রাশি বলা হয়। অর্থাৎ তিন চলক বিশিষ্ট রাশিতে চলক যে তিনটা থাকে এক্স ওয়াই জেড, এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স বসালে যদি আগের রাশিটাই ঠিক থাকে তাহলে সেটা চক্রক্রমিক রাশি হবে। এই রাশিটি চক্রক্রমিক রাশি কিনা আমরা প্রমাণ করে দেখব, অথবা কি জন্য প্রতিসম নয় তা আমরা প্রমাণ করে দেখব। আমাদের প্রথমেই এই রাশিটি লিখে নিতে হবে। রাশিটিতে এক্স ওয়াই জেড তিনটি চলক আছে, পদ হবে না, চলক লিখতে হবে। প্রথমে আমরা এক্স এর স্থলে ওয়াই, ওয়াই এর স্থলে জেড, জেড এর স্থলে এক্স বসিয়ে দেখব যে রাশিটি অপরিবর্তিত থাকে কিনা। আমরা যদি এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড এবং জেড এর পরিবর্তে এক্স বসাই, এই যেখানে কি আছে এক্স, এক্স এর স্থানে আমাদের বসাইতে হবে ওয়াই, আবার ওয়াই এর স্থানে বসাইতে হবে জেড। এখানে আছে ওয়াই, ওয়াই এর স্থানে আমাদের জেড বসাইতে হবে। এই যে এখানে আমরা লিখে রেখেছি যে ওয়াই এর স্থলে জেড আর জেড এর স্থলে এক্স বসাইতে হবে। এই যে এখানে আমরা কি লিখেছি, জেড এর স্থলে এক্স, উপরে আবার জেড আছে, জেড এর স্থানে বসাইতে হবে এক্স, আবার এক্স এর স্থানে বসাইতে হবে ওয়াই। বসিয়ে দেওয়ার পর আমরা যে রাশিটি পেলাম, এখানে প্রথমে যে পদটি আমরা পেয়েছি তা হলো ওয়াই ডিভাইডেড জেড। এই যেখানে ওয়াই ডিভাইডেড জেড আছে, এখানে জেড ডিভাইডেড এক্স, এটা হলো দ্বিতীয় পদ, এখানে কি আছে জেড ডিভাইডেড এক্স, আবার এখানে এক্স ডিভাইডেড ওয়াই, এটা এখানে আছে কিনা, এই যে এখানে আছে। যেহেতু রাশিটির সবগুলো পদ ঠিক আছে, একটু উল্টাপাল্টা হয়েছে কিন্তু তাতেও কোনো সমস্যা নেই, সবগুলো পদের মধ্যে মিল আছে, যার কারণে এটা চক্রক্রমিক রাশি। এবার আমরা প্রমাণ করব যে এই রাশিটি প্রতিসম রাশি নয় কেন। এই যে এখানে কি আছে, প্রতিসম রাশি নয়। এর জন্য তোমাদের যা করতে হবে তা হলো এক্স এর স্থানে ওয়াই, ওয়াই এর স্থানে এক্স বসাতে হবে। তাহলে আমরা বসিয়ে দিই, এই যেখানে যে এক্স আছে এই এক্স এর স্থানে আমরা ওয়াই বসিয়ে দিয়েছি, আর ওয়াই এর স্থানে আমরা এক্স বসিয়ে দিয়েছি। এইভাবে লিখেছি, এক্স এর স্থানে ওয়াই, ওয়াই এর স্থানে এক্স। এই যে এখানে ওয়াই আছে, ওয়াই এর স্থানে আমরা এক্স বসিয়ে দিয়েছি, নিচে জেড আছে, জেড জেডই থাকবে, এই যে এখানে উপরে জেড আছে এটাও জেডই থাকবে, এক্স এর পরিবর্তে ওয়াই বসাতে হবে। এখন আমরা যে রাশিটি পেলাম এক্স এর স্থানে ওয়াই এবং ওয়াই এর স্থানে এক্স বসিয়ে, এখানে প্রথম পদ আমরা কি পেলাম, ওয়াই ডিভাইডেড এক্স। এখানে ওয়াই ডিভাইডেড এক্স আছে কিনা, নেই। আবার এখানে আছে X divided Z, X divided Z এই রাশিতে নেই। আবার এখানে আছে জেড ডিভাইডেড ওয়াই, এটাও এখানে নেই। অর্থাৎ সবগুলো পদ পরিবর্তিত হয়েছে, যার কারণে এটা প্রতিসম রাশি নয়। সুতরাং সবশেষে তোমরা এইভাবে লিখে দিবা, যেহেতু তিনটি চলকের স্থান বিনিময়ে রাশিটি অপরিবর্তিত থাকে, কিন্তু দুইটি চলকের স্থান বিনিময়ে রাশিটি পরিবর্তন হয়, তাই রাশিটি চক্রক্রমিক কিন্তু প্রতিসম নয়। এরপর এখানে সুদ লিখে দিতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো।